রাজশাহীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সাকিবুল হাসানের মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে মৃত্যু হয়েছে। এই ঘটনায় বাইকে থাকা সোহাগ নামের আরও একজন আহত হয়েছেন। রবিবার দুপুর 2টার দিকে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে এই দুর্ঘটনাটি ঘটে। নিহত বাইকার সাকিবুল হাসান নাটোর জেলার সিংড়া উপজেলার পারসাতলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের পুত্র। জানা গেছে, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারজানা বিথি সহ 15 জন নারী পুরুষ মিলে 3 দিন আগে রাজশাহী থেকে কক্সবাজার এসেছিলেন। সকালে কক্সবাজার থেকে ফেরার পথে লোহাগাড়ার চুনতির জাঙ্গালিয়া এলাকায় গতিরোধকে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে সড়কের পাশে সেতুর নিচে খাদে পড়ে যায় একটি বাইক। এতে বাইক চালক সাকিবুল হাসান নিহত হয়েছেন। অপর আরোহী সোহাগ আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসক সাকিবকে মৃত ঘোষণা করেছেন। দোহাজারী হাইওয়ে থানার উপপরিদর্শক আব্দুস সাত্তার জানিয়েছেন, সড়ক দুর্ঘটনায় নিহত বাইকারের লাশ লোহাগাড়া ট্রমা সেন্টারে রাখা হয়েছে। আইনি প্রক্রিয়া শেষে লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হবে। এর আগে এপ্রিলের শুরুতে মাত্র 48 ঘণ্টায় জাঙ্গালিয়া এলাকায় 15 জনের মৃত্যু হয়। ওই এলাকায় উঁচু নিচু সড়কে বাঁকগুলোতে বারবার দুর্ঘটনার ঘটনায় সড়ক সম্প্রসারণের দাবি জানিয়ে আসছে এলাকাবাসী।